কালু ভাই বাড়িতে আছেন নি? কালু ভাই, ও কালু ভাই।
কেডা? কেডা? ঘটক সাহেব, আইসস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ব, ব তুই এনো।
বইতাম এনো?
হ্যাঁ, হ্যাঁ, ব।
নিচে বই।
আরে না, উঠবে, ব। হন, তোরে যে ডাকছি।
কোন ভাই?
আমার মাইয়াটা তো আমি একটু গুন্ডা টাইপের জানোসই, মাস্তানি মুস্তানি করি, মাইয়াটা বিয়া দিতারি না।
ও।
না, বিয়ার ব্যবস্থা করার লাগি তোরে ডাকছিলাম।
এই কথা, আপনি এই সম্বন্ধে কোনো চিন্তাই করেন না, আপনার নাকে তেল দিয়ে গিয়ে ঘুমান। আমার চোর, বদমাশ, চিটার, বাটপার, ডাকাইত, এগুলানের এই বিয়া দেওয়ার এই 50 বছরের অভিজ্ঞতা আমার। বুঝছেন ভাই, এই যে গত পরশু দিন এক বিয়া করাইছি, চোরের পুতের লগে ডাকাইতের মাইয়া বিয়া দিয়ে দিছি।
তাই নাকি?
হ্যাঁ।
শোন ঘটক, আমার মাইয়ার লাইগা একটা হেডম ওলা পোলা লাগবো। আমার যেমন হেডম, এমন হেডম ওলা পোলা লাগবো।
মানে?
এমন পোলা হইলে বা যে রাস্তাতে গেলে মানুষ রাস্তাতে সইরা যায়, পুলিশ আছে সইরা যায়।
আরে বাপরে!
এলাকা ঢুকলে মাস্তান মুস্তান যা আছে কিচ্ছু যে থাকে না, মানে একদম আমার মতো হইতে হইব।
কোন কি ভাই?
হ্যাঁ, আমার মতো, যে আমারে দেখলে যেমন ডরায়, এমন ডরাইতে হইব, মানে হের পুরা পাওয়ার থাকতে হইব আমার মতো। বুঝছস আমার কথা? এমন একটা জোড়া মিলাবি তুই।
কিন্তু কালু ভাই, আপনি যেমন বদমাইশ, আপনার মাইয়া তো তার চেয়ে অনেক ভালো।
কি কইছস তুই? তোর এত বড় সাহস?
কালু ভাই, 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 আপনার যেমন খারাপ কইছি, আপনার মাইয়ার তো সুনামও কইছি।
তুই আমারে গালি দিছস, এটা এখন ফেরত নিবি।
ভাই, ভাই, নিতাছি, নিতাছি।
কোন গালি দিবি, একবারে কাইট্টালাম।
এর লেগে ঘরতে কাইটাইছি।
তুই?
না ভাই, কিছু কইছি না। আপনার লেগে আপনার তে বড় আরো গুন্ডা আনছি। এই যে দেখেন আপনি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন ভাই, এটা হলো রামচানপুরের এই যে কানা শামসু। আর এই যে এইটা, এটা দেখতেছেন না, এটা হলো এই যে বরগাঁয়ের, এই যে বড় সৈয়দুল্লাহ যে, এইটা হায়দ্রা। আর এই যে এইটা, এটা হলো এই যে কামরার ইয়াগো গোষ্ঠীর। এটা অনেক বড় ডাকাত তারা, তারা দিন দুপুর মনে করেন একদম, আপনার তো অনেক বড়।
আরে তুই এগুলা বাদ দে, করা মাল, করা মাল।
আরো করো।
হ্যাঁ। এই সব জং ধরা মাল বাদ দিয়া দুই ধারি মাল দেখা।
এই মিয়া, এগুলো বাদ দিয়ে আপনি কি ধরনের মাল চান কোন তো?
এই, আওয়াজ নিচে করে কথা ক।
বলিও আমার একটু বাড়া।
ভাই, আপনি কোন ধরনের পাত্র চান কিন্তু আমারে?
এই যে এইভাবে কথা কবি। আমার মাইয়ার লাগে পাত্র আমার সে বড় গুন্ডা লাগবো।
ভাই, একটা ফোলা আছে, এখনো বিয়ে করে নাই, কোনো প্রেম টেমও করে নাই, অরিজিনাল মাল।
তাহলে এটা তুই আমার আগে কস না কে? তাহলে তুই এতক্ষণ আমার 2 নাম্বার মাল দেওয়া কি লেগা?
ভাই বুঝেন নাই, এমনে 2 নাম্বার মাল লয়ে যে ঘুরি, এটা যদি বেচতারি চালাইতারি তাহলে তো বেচলাম। অরিজিনাল মাল তো সবসময় বেচন যায়, এটা তো কোনো সমস্যা না।
ঠিক আছে, তাহলে থায় কই?
আরে ভাই, এই তো 80 কোটি টাকার বাড়িতে থাকে।
80 কোটি? তাহলে চল এক্ষুনি দেখা করি।
কে ভাই, বাড়ি কি কিনবেন আপনি?
না, 80 কোটি টাকার বাড়িটা কেমন এটা আমি দেখতাম।
কে সেন্টার জেল আপনি কোনোদিন দেখেন নাই?
তাহলে আছে।
শুধু জেলে না, হ্যার ফায়দা হয়েছে জেলে।
মানে
জেলে ফায়দা হয়েছে মানে তার মা অনেক বড় গুন্ডি আছেন, মার্ডার কেসের আসামি ওই জেলখানায় গিয়ে ঢুকছে।
হ্যাঁ?
বলছেন কালু ভাই, আপনার মাইয়ার শাশুড়ির কোনো টেনশন নাই।
টেনশন নাই মানে মরে গেছে?
ময়রা গেছে না, মাইরা লাইছে, পুলিশ এনকাউন্টার করে মাইরা লাইছে। ভাই, কালকা হয় জেলখানাতে বাইর হইব, জেলখানাতে বাইর হইলে আপনার লইয়া যামু।
ঠিক আছে, তাহলে কালকে তোর লয়ে যাইয়া হের লগে দেখা করবো না।
আচ্ছা ঠিক আছে কালু ভাই, তাহলে আমি আজকে যাই।
আচ্ছা যা।